বাবা বাইসে আছে আর ছেলে বাদ দেয় না।
না।
তাহলে চলেন কিভাবে? এইভাবে টাকা তুলে চলেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সালাম দিছি। কিরকম আছেন?
ভালোই আছে।
ভালো আছেন? বাসা কোথায় আপনার?
হ্যাঁ ভাই, পেশা বলে গোরস্থান।
পেশাকুলা গোরস্থান।
হ্যাঁ
এ কি করতেছেন? টাকা তুলতেছেন?
হ্যাঁ, মাজা ভাঙছে চার বছর ধরে বাঘ ভাঙছে, চার বছর ধরে মাজা ভাঙছে।
হ্যাঁ, মাজা ভাঙছে? কিভাবে ভাঙছে?
পরে গেছিলাম
মানে কি কোনো গাড়ির নিচে পড়ছিলেন নাকি এমনি কোন জায়গা পড়ছিলেন?
ওই লাইন না হলে তা করছিলাম,
নাকালে থেকে কোনো কাজ করতে গিয়ে নাকি?
কাজ করতে,
কিসের কাজ করতেন?
বোঝা নিয়ে কাম করছে।
মানে বোঝা টানছেন বাজারে, এই যে বস্তাগুলো যে টানে এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
ও, ছেলে মেয়ে নাই আপনার?
হ্যাঁ, এক ছেলে বেটে দিতে ভাত দিই না।
ছেলে মেয়ে নাই? ছেলে বাইরে দিয়েছে, বাদ দেয় না।
না।
বিয়ে করছে? হ্যাঁ, বিয়ে করে বাইরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ছেলের বয়স কত হবে আনুমানিক?
হ্যাঁ,
বয়স কত হবে ছেলের?
বয়স ষাট সত্তর।
না আপনার না। আচ্ছা যাই হোক, কান্না করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাঁদতেছেন নাকি? হ্যাঁ, কয় টাকা তুলছেন দেখি?
টাকা নেই
খুচরো টাকা। বাবা বাইসে আছে আর ছেলে বাদ দেয় না।
না।
তাহলে চলেন কিভাবে? এইভাবে টাকা তুলে চলেন?
হ্যাঁ
এইভাবে টাকা পয়সা তুলে চলেন?
হ্যাঁ, না
আমার দাদি পাইছে নাই? দাদি কতদিন আগে মারা গেছে?
মরছে
কতদিন আগে মরছে? মারা গেছে কতদিন আগে দাদি?
মেলা
ও, এখন এইভাবে টাকা পয়সা তুলে যা হয় ওটা নিয়ে চলতেছেন আপনি খান, আর ছেলে মেয়ে তো বাদ দেয় না, মেয়ে নাই।
আর পেটে খাই না না।
হ্যাঁ, তো কয় টাকা দেবো? কয় টাকা তো সব আমি নিয়ে নিলাম, এটা কি দেবো?
হ্যাঁ, কে কে নাও।
এটা আমি নিয়ে নেই। হ্যাঁ, আচ্ছা ধরেন, কয় টাকা দেবো কন? কয় টাকা দিলে খুশি হবেন?
হ্যাঁ, কে
কয় টাকা দিলে খুশি হবেন কন? টাকা কয় টাকা দেবো?
কয় কয় টাকা দিলে খুশি হন?
যা ডলার দেবো।
সারাদিনে কয় টাকা ওঠে কন? এই যে ঘোরেন যে সারাদিনটা দোকানপাটে ঘোরেন, কয় টাকা ওঠে? কয় টাকা কয় টাকা ওঠে সারাদিনে?
হ্যাঁ, আমি হাতে না
হ্যাঁ, তাও একশো দুইশো তিনশো কত ওঠে?
হ্যাঁ
দুইশো ওঠে। আচ্ছা, আপনি আমি দুই দিন বা তিন দিনকার ইনকাম দিয়ে দিচ্ছি, বাসায় চলে যান।
হ্যাঁ
আজ আর ঘোরার দরকার নাই।
না,
বাবা বাসায় যান।
হ্যাঁ, চলে যাবেন তো?
হ্যাঁ, যাবো যাবো যাবো
আজকে রেস্ট নেন, আজকে তোলার দরকার নাই।
হ্যাঁ
যাবেন যাবেন।
হ্যাঁ ঠিক আছে, এটা ধরেন দুইশো দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো একশো।
হ্যাঁ, আরো দেবো, আর একশো দেবো, তাহলে খুশি? সত্যি তো? আচ্ছা নেন, খুশি তো? হ্যাঁ, আচ্ছা আর একশো দিলাম, কত হইলো? কত জোরে বলেন, কত হয়েছে?
জোরে কন, জোরে কন।
চারশো আছে।
চারশো হয়েছে,
আর দুশো নেন।
আর একশো দিলাম। খুশি? হ্যাঁ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে একটা হাসি দেন তো দেখি, পারেন না?
বসে বসে।
খুশি? ঠিক আছে, আমাদের জন্য দোয়া করি না, আমরা আসছে একটা চ্যানেলের পক্ষ থেকে যেন আরো এরকম মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা যান তাহলে, আজকে বাসায় চলে যান। হ্যাঁ ওকে, ঠিক আছে।